Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটা ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, সময় নষ্ট করবো না, সোজা যাব ঘটনায়। বেশ চারপাশে ঠান্ডা একটা ওয়েদার, আর আজকের ঘটনাটাও একটা গ্রাম্য পরিবেশের ঘটনা। বহু বছর না সরি বহু মাস পর পেয়েছি। চলো ঘটনাটা বলি। আজকের ঘটনাটা কাঞ্চন পাটায়। হ্যাঁ, কাঞ্চন ভট্টাচার্য। কাঞ্চন ভাই বলে, দিদি ভাই আমি সবে টুয়েলভ পাশ করে আমার পিসির বাড়ি ঘুরতে যাই। পিসির বাড়ি বর্ধমানে। পিসির বাড়ি যখন ঘুরতে যাই, আমাকে আমার মা বারবার করে বলে দেয় যে তুই যা দুষ্টু, চারিপাশে ঘুরে বেড়াবি না। আর সব থেকে বড় কথা, কাঞ্চন বলে, দিদি ভাই আমার একটা খুব বাজে হ্যাবিট আছে। হ্যাবিটটা এই, শুনলে তুমিও হাসবে। সেটা হচ্ছে আমি যেখানে যাই না কেন, আমি কোনো জায়গা দিয়ে না কোনো জায়গা দিয়ে কারোর কাছ থেকে ঠিক কথার জালে ফাঁসিয়ে একটা স্কুটি, একটা না হলে সাইকেল, না হলে বাইক একটা ঠিক জোগাড় করে নিই। আর জোগাড় করে নিয়ে আমার কাজ হচ্ছে আমি এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে এই প্রান্ত আমি ঘুরে বেড়াই। আমি চুপচাপ এক জায়গায় বসে থাকতে পারি না। কাঞ্চন সেটাই মাথায় রেখে যায়। কাঞ্চনের মা যতই তাকে বারণ করে, বলে দিদি ভাই বর্ধমান থেকে নেবে আমার যে পিসির বাড়ি প্রায় দেড় ঘন্টা লাগে, একদম গ্রামে। ওখানের পরিবেশটা একটা শহরের পাঁচতলা হোটেলের থেকেও ভালো, এত সুন্দর পরিবেশ। কিন্তু দিদিভাই যখন সন্ধে নামে তখন মনে হয় না আর পিসির বাড়ি থাকি, ছুটতে মনে হয় বাড়ি চলে আসি। কারণ গ্রাম্য পরিবেশ সকালবেলা যতটা ভালো লাগে, সন্ধ্যার পর কিন্তু খুব বোরিং লাগে, অতটাও ভালো লাগে না। তো সেরকমই ঘটনাটা বলি। দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমি যে পিসির বাড়ি যাই, পিসির একটি মেয়ে একটি ছেলে। ভাইকে বললাম, এ ভাই একটা কারোর বাইক ঠাইক জোগাড় কর না। আমাকে বলল যে কোথায় পাবো বাইক, এখানে কেউ বাইক চালায় না রে, আমাদের গ্রাম সাইড তো, এদিকে অত বাইক টাইক নেই, সবাই কাকারা আছে গ্রামের বড় বড় দাদারা, ওরা সাইকেল নিয়েই বাজার দোকান হাটে যায়। আমি বললাম সাইকেল, শেষে সাইকেল নিয়ে ঘুরতে হবে? আচ্ছা ঠিক আছে, তুই ভাই একটা সাইকেল জোগাড় কর না। আমাকে পিসির ছেলে বলল, পিসির ছেলে বয়সে কিন্তু আমার থেকে ছোট, আমার ভাই হয়। তো বলল, দেখ কাঞ্চনদা, দুদিনের জন্য ঘুরতে এসছিস, এই সাইকেল মাইকেল কার কাছে চাইবো বলতো, আবার যদি বাবার কানে দিয়ে দেয় না, দেখবি তোর পিসে মশাই কিন্তু হেব্বি রাগি। আমি তখন বললাম, ভাই তুই এইটা করতে পারছিস না, ওই যে ইমোশনাল একটা টাচ ও সবাইকে দিয়ে দিয়ে কাজ করায়।
কর না ভাই একটা সাইকেল দে না, তুই তো জানিস ভাই আমি এক জায়গায় চুপচাপ থাকতে পারি না। সে ভাই কি করবে, পিসির ছেলে বললো তাই তো, যাই হোক দাদা কাঞ্চনদা এসছে, একটা হই হই ব্যাপার, আনন্দ। আর বাড়িতে কেউ আসলে সত্যি খুব খুবই আনন্দ হয়, তার মধ্যে আবার এক দু বছরের ছোট বড়। বলল ঠিক আছে। বিকেলবেলা চায়ের দোকানে যায় পিসির ছেলে আর কাঞ্চন। বলছে দিদি ভাই চায়ের দোকানে যেতে, কাঞ্চন বলছে বল না বল না বল। তো পিসির ছেলে, ওখানে অনেকে বসেছিল দাদারা, তো বলছে দাদা তোমার সাইকেলটা কালকে একটু দেবে? বলছে কেন রে আমার সাইকেল, আমি কালকে কলেজে যাব না। যে দাদার কাছে চায় সে বলে পিসির ছেলেকে, বলছে কি করবি? বলছে এই যে আমার কাঞ্চনদা এসছে না, ও কলকাতা থেকে এসছে জানো তো, ওরা তো অনেক বড় লোক, আমাদের বাড়ি এসছে গাড়ি টাড়ি নিয়ে ঘুরে, ওর পায়ে হেঁটে হাঁটাচলা করতে অসুবিধা হয়, আর কাঞ্চনদা ওই নিয়ে একটুখানি গ্রামে ঘুরবে, এদিকে ওদিকে যাবে, তার জন্য কাঞ্চনদা বলছে যদি একটা সাইকেল বা বাইক। তখন সেই ছেলেটি বলে যে ও আচ্ছা আচ্ছা, ও হাই হ্যালো হয়। ওই ছেলেটি কলেজে পড়ে, কাঞ্চনের সাথে কথা বলে। কাঞ্চনকে বললো ঠিক আছে তুমি একটা কাজ করো, সাইকেল লাগবে না, তুমি কালকে সকালে ওই সাড়ে আটটা নটার দিকে আমি তো বাবার কাছে যাব, ওর বাবার হচ্ছে তোমার ওই সবজি বিক্রি করে ছেলেটির বাবা, বলছে আমি বাবার কাছে সকালবেলা যাই বাবাকে টিফিন দিতে, তারপর আমি কলেজে যাই, ওই সাড়ে আটটা নটার দিকে তুমি এই কাকার দোকানে এসো, চায়ের দোকানে, আমার কাছে একটা সাইকেল আছে, আমি সেই সাইকেলটা দিয়ে যাব, তুমি সাইকেলটা একটা বেল লাগিয়ে নিও, মানে ওই যে টিং টিং করে বেলটা বাজে, বেলটা খারাপ, বেলটা তুমি একটু লাগিয়ে নিও, আমি তোমাকে লাগিয়ে দিতাম কিন্তু অত সকালবেলা আমার সময় হবে না, তুমি বেলটা লাগিয়ে নিও, তুমি তোমার কাছে রেখে দাও। আর আমি তো ওকে চিনি, মানে পিসির ছেলের কথা বলছে, আমি তো ওকে চিনি, তুমি যখন কলকাতায় ফিরে যাবে তখন তুমি ওদের বাড়িতে সাইকেলটা রেখে যাও, আমার সাথে ওর দেখা হলে একদিন আমি নিয়ে নেব। ওফ, কাঞ্চন বললো দিদি ভাই আমি আকাশ থেকে ধপ করে পড়লাম, সত্যি আমাদের শহরে মানুষের মন কিন্তু এত উদার হয় না। ও বাবা, আমার নিজের বাইক আছে, আমার খুব ভালো বন্ধু যার সাথে ডেলি উঠছি ঘুরছি, তাকেই যদি কোনো সময় গিয়ে বলি এ ভাই তোর গাড়ির চাবিটা দে না রে, একটুখানি ওই মোড়ের মাথায় যাব, এক কিলোমিটার ভাই দে না, না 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 তেল নেই তেল নেই, না না চাবি দিলে বাবা বকবে, ও মা ঢুকতে দেবে না, সে কত গল্প ভাই। কিন্তু গ্রামের ছেলেটা আমাকে চেনেও না, চেনে আমার পিসির ছেলেকে, আমাকে চেনে না, কিন্তু সে তার বাড়িতে পড়ে থাকা একটা সাইকেল সে আমাকে বলল তোমার কাছে রেখে দাও, তুমি যবে যাবে আমি তোমার পিসির ছেলের কাছে খোঁজ নিয়ে নিয়ে নেবো, তুমি রেখে দাও। কত ভালো। যাই হোক, কাঞ্চন বলে দিদি ভাই পরের দিন সকালবেলা আমি আর যাইনি।
পরের দিন সকালবেলা আমি আর যাইনি, আমার পিসির ছেলে সাইকেলটা নিয়ে আসে। নিয়ে এসে বললো, কাঞ্চন দা এই দেখ সাইকেল। আমি দেখে বললাম সাইকেলটা তো বেশ পুরনো। বললো চলে রে, চললেই তো হলো, পুরনো হোক না তো কিন্তু বেলটা সারিয়ে নিস, নাহলে ধাক্কা খেয়ে মরবি। আমি বললাম ঠিক আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে পিসিকে বললাম, পিসি আমি একটু বেরোচ্ছি। পিসি বললো কোথায় যাচ্ছিস, তোর মা আমাকে পই পই করে বলেছে কিন্তু, দেখ যাস না, বৌদি আমাকে ফোন করে যাচ্ছে তাই করে বলবে যদি শুনতে পারে, কে কার কথা শোনে। কাঞ্চন বলে দিদি ভাই আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমি যাচ্ছি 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 যাচ্ছি, সেই গ্রামের পথ, চারপাশে ধুধু মাঠ, ধানের ক্ষেত, নানা রকম সবজি, আমার কোনো ইন্টারেস্টেড নেই সেই দিকে। আমি চলছি, খটখটে রাস্তা, কোনো সময় আতলা ইট ভাঙা, কোনো সময় মাটি ক্যাতক্যাতে, কোনো সময় পাকা রাস্তা কালো পিচের, চলছি। যেতে যেতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালাম যেখানে দেখলাম বাড়িঘরের একটাও নামমাত্র নেই, একটা মানুষের নামমাত্র নেই, শুধু চাষ আর চাষ। যেই দিকে তাকাচ্ছি মনে হচ্ছে আকাশ সেই পূর্ব দিকের কোণে গিয়ে শেষ হয়ে গেছে। মনে হচ্ছে আকাশটা একদম কোণে, ওই ধানের মাঠের প্রান্তে আকাশের সীমানা শেষ। আমি বললাম এ বাবা কোথায় চলে আসলাম? ঘড়িতে দেখি পাঁচটা পনেরো। আমি বললাম ইমা, আমি তো খাওয়া দাওয়া করে দেড়টার দিকে বেরিয়েছি, এতক্ষণ ধরে আমি সাইকেল চালাচ্ছি, বাড়ি ফিরতে হবে তো, কোন রাস্তা দিয়ে আসলাম আমি? ও ঠিক আছে, একটুখানি এগিয়ে যাই, এই রাস্তা দিয়ে তো এসছি। দাঁড়িয়ে আমি ভাবছি। হঠাৎ আমি দূরে দেখলাম একটা বাচ্চা ছেলে মাঠে একা একা, গাড়ির টায়ার হয় না সাইকেলের বা রিক্সার টায়ার, ওই টায়ার নিয়ে না মাঠের মধ্যে অনেক দূরে খেলা করছে। আমি দেখে বললাম ওই তো একটা বাচ্চা ছেলে না মাঠে খেলছে, হ্যাঁ তাহলে এখানে নিশ্চয়ই আশেপাশে কোনো বাড়িঘর আছে, নিশ্চয়ই মা বাবার সাথেই এসছে, কারণ ফাঁকা মাঠ, বাচ্চাটা একা একা কোথা থেকে আসবে? তখন কাঞ্চন বলে, দিদি ভাই আমি কিচ্ছু জানি না আমার জন্য কি অপেক্ষা করছিল। আমি ওইখানে সাইকেলটা নিয়ে ঢুকঢুক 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 করে হেঁটে হেঁটে সাইকেলটাকে টেনে টেনে নিয়ে যাই। আমি দেখলাম মাঠের আল দিয়ে যেতে হবে ওই বাচ্চাটার কাছে পৌঁছতে গেলে। আমি ভাবলাম নিশ্চয়ই তার বাবা কি মা কেউ তো আছে, দাদু দাদুর সাথে এসছে, সাইকেলটা নিয়ে যাওয়া যাবে না। আমি সাইকেলটা ওই মাঠের আলের কাছে একদম রেখে দিয়ে চললাম হেঁটে।
হালকা হালকা গা ঢাকা ঢাকা অন্ধকার হচ্ছে, বুঝতে পারছি সময়টা গোধূলি লগ্ন। হয়তো জনবসতি জায়গায় থাকলে এখন শঙ্খের শব্দ, কাশি ঘন্টার শব্দ শুনতে পারতাম, বাড়িতে পুজোও হচ্ছে। কিন্তু এত ফাঁকা ধুধু প্রান্তর মাঠ, এখানে বাড়িঘর নেই, কিন্তু আওয়াজ কোথা দিয়ে আসবে? মনটা কীরকম যেন একটা ছটফট করছে, শরীরটা যেন কীরকম একটা ভার হয়ে আসছে। কাঞ্চন বলে, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, ভূত অশরীরী, এদেরকে যে সামনাসামনি দেখতেই হবে এরকম কোনো মানে নেই। আমাদের ভাই বলে, দিদিভাই কিছু কিছু জিনিস আমরা ফিলও করতে পারি, অনুভব শরীরেও জানা দেয়। আমি যখন হেঁটে যাচ্ছি আমি বুঝতে পারছি একটা হাওয়া আমার পেছনে আমাকে ধাওয়া করছে, কি শো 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 করে একটা শব্দ। আমি কোনো রকমে বাচ্চাটার কাছে যাই, বাচ্চাটাকে আমি বলছি, এ খোকা তুই এখানে একা কি করছিস রে? হ্যাঁ খুব সাহস তো, বাবা দূর দূর পর্যন্ত লোকজন নেই, বাড়িঘর নেই, এ তোর বাড়ি কোথায় রে? এ ভাই আমাকে একটুখানি রাস্তায় ছেড়ে দিবি রে, আমি না বুঝতে পারছি না জানিস, শহরের মানুষ তো। এ ভাই এ ভাই, অনেক করে আমি ছেলেটাকে ডাকছি, ছেলেটা কিন্তু নিচের মতো সেই সাইকেলের টায়ারটা নিয়ে ও কিন্তু খেলা করছে, ও কিন্তু আমার কথা শুনতেই পারছে না, কিন্তু আমি ওর পেছনে দাঁড়িয়ে, ও কিন্তু আমার দিকে পেছন ফিরে ওই চাকাটা নিয়ে খেলছে। আমি বললাম, এ ভাই, যখন আমি সামনে যাই গিয়ে ওকে আমি ধরতে যাব, তখন দেখছি বাচ্চাটা আমার দিকে তাকালো। যখন বাচ্চাটা আমার দিকে তাকালো, বাচ্চাটা চোখ দুটো দিয়ে মনে হচ্ছে কয়লা, জ্বলন্ত কয়লা ভাটা থেকে বেরোচ্ছে, এত লাল টকটক করছে। আমি ওই দৃশ্য দেখে সাথে সাথে পেছনে রিটার্ন করি, করে যখন আমি দৌড়াতে দৌড়াতে পেছনে দেখছি বাচ্চাটাকে আর সাইকেলের কাছে দৌড়ে আসছি, নিয়ে আমি পালাবো। কাঞ্চন ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, সপাটে আমি পেছনে ওর দিকে যখন ঘুরে দেখে সামনে তাকাই, সপাটে থাপাস করে মাঠের আল দিয়ে পুরো পড়লাম ধানের মাঠের মধ্যে। হাত পা পুরো ছুলে গেল আমার। আমি উঠে বলছি, মা গো কোথায় আসলাম, কি হচ্ছে, বেশ অন্ধকার নেমে এসছে, আমি বুঝতেও পারিনি। আমি কিন্তু ভয় ভয় আবার ওই বাচ্চাটা যে মাঠে ছিল ওইদিকে তাকাই, না কেউ নেই। আমি বসে দেখছি কেউ নেই, ভালো দেখতে পারবো আর বসে কেউ নেই।
আর কোনো কিছুই নেই ওখানে, কোনো মানুষই নেই। আমি উঠে দৌড়াতে দৌড়াতে এসে হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, ছুলে গেছে, কি যে অবস্থা আমার। আমি সাইকেলটাকে তুললাম, তুলে ওখান থেকে সাইকেলে বসে সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাতে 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 বহু দূর, বুঝতে পারছো, দেড়টার সময় আমাদের কাঞ্চন এমন পাগল, খাওয়া দাওয়া করে পিসির বাড়িতে বেরোয়, ও সাড়ে পাঁচটার সময় গিয়ে দাঁড়ায়। এতক্ষণ কন্টিনিউ ও সাইকেল চালিয়েছে, তারপর ভাবছে আমি কোথায় আসলাম। অতটা রাস্তা ওর আস্তে আস্তে তো রাত হয়েই যাবে পিসির বাড়ি। ও যখন পিসির বাড়ি তো তখনও আসতে পারিনি, বেশ রাত। ঘুরতে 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 কোন প্রান্তে চলে গেছে, গিয়ে একটা জায়গায় ও দাঁড়ায়, দেখছে দূরে একটা চায়ের দোকান, সেই লোকটা চায়ের গেলাস ধুচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখছে আর বলছে, বাবা ওই তো একটা চায়ের দোকান, বাঁচলাম, সাইকেল আর চালাতে পারছে না। কাঞ্চন বলছে, দিদিভাই আমার গা পা ছিঁড়ে যাচ্ছে, শরীর ভার, আমি সাইকেল চালাতে পারছি না, হাতে জ্বালা করছে, কি যন্ত্রণা করছে, আমার হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, এইগুলো ছুলে গেছে, এই সাইডগুলো এক সাইড হয়ে ঘষড়ে পড়ে তো। বলছে দিদিভাই সাইকেলটা নিয়ে টেনে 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 যখন আমি আসছি, হঠাৎ করে না আমার সাইকেলের পেছনটা একটা টান লাগলো, মনে হলো যেন কিছুটা পড়লো সাইকেল দিয়ে, কিন্তু আমার তো এই সাইকেলে কিছু নেই। কাঞ্চন বলছে আমি সাইকেলটা দাঁড় করিয়ে পেছনে তাকাই, যখন পেছনে তাকালাম দিদিভাই, আমি দেখলাম সাইকেল থেকে সেই বাচ্চা ছেলেটা যে টায়ারটা নিয়ে খেলা করছিল, সেই টায়ারটা পড়ে পেছনে গড়াতে গড়াতে আমি একদিকে যাচ্ছি, আর যেই পথ থেকে আমি সাইকেল নিয়ে এসেছি সেই পথে গড়াতে গড়াতে একা একা কিভাবে ওই মাটির আবড়া খাবড়া রাস্তা দিয়ে টায়ারটা যেতে পারে। টায়ারটা নিজের মতো গোল গোল করে গড়াতে গড়াতে চলে যাচ্ছে যেই পথ থেকে আমি আসছি। আমি আর বুঝতে বাকি রাখিনি যে ওখানে ওই বাচ্চাটাও আছে যাকে দেখা যাচ্ছে না, আর ওটা কোনো বাচ্চা না। কাঞ্চন বলে, দিদিভাই পড়ি কি মরি করে আমি কোনো রকমে দোকানের সামনে গিয়ে সাইকেলটা ফেলে দিয়েছি, স্ট্যান্ড আর করিনি। গিয়েই আমি দোকানের ভিতর চলে যাই, গিয়ে আমি নিচে বসে পড়ি উনুনের সামনে। তখন সেই দোকানদার কাকা বলছে, এই ভাই, কে ভাই তুই এরম করে ঢুকে পড়লি কে ভাই, তুই কি নেশা করেছিস? আমি বললাম, কাকা আমাকে একটু জল দিন তো। আমার মুখ থেকে বুঝতে পেরেছি আমি শহরের ছেলে। আমাকে বললো, নে বাবা নে জল খা, তুই শহর থেকে এসছিস, এই গ্রামের তো তুই না, কোথা থেকে এসছিস? আমি পিসির বাড়ির যে গ্রামের পাড়া সেখানের ঠিকানা বলি। তখন উনি বলল, ও বাবা তুই তো অন্য পাড়ায় রয়েছিস, ওই পাড়া তো দুটো গ্রামের পর রে, ওখানে যাবি, এখন কটা বাজে জানিস?
প্রায় রাত আটটা সাড়ে আটটা বাজে। আমি বললাম, কাকা আমাকে একটুখানি যেরম করে হোক কারোর সাথে একটু পাঠাও না কাকা, আমার সাথে খুব খারাপ একটা জিনিস ঘটেছে। কাকা বলছে, কোথায় গেছিলিস বলতো? আমি তখন কাকাকে বলি, আমাদের কা মানে আমাদের কাঞ্চন ভাই বলে, দিদি ভাই আমি ওই চায়ের দোকানের কাকার কাছ থেকে জানতে পারি ওইখানে যে আমি গেছিলাম ওই মাঠটা হচ্ছে শ্মশান, ওখানে পোড়ানো হয়। আর আমি যেটা দেখেছিলাম ওইটা কালিদার ছেলে, মানে কালিদা বলতে একজন ছিল, মানে চাষ ঠাস করতো, তাকে নাকি ওই ধান চাষ করতে গিয়ে ধান কাটার সময় সাপে কামড়ায়, মানে গোগরো, জাত গোগরো বুঝতেই পারছো, কামড়ায়। তো ও বাবাটা মারা যায়, ওর মা অনেক আগে মারা গেছিল, বাবাটা মারা যায় বলে তখন ওই বাচ্চাটা না কেউ দেখতো না, বাচ্চাটা মাঠে ঘাটে ওই ওই চাকা নিয়ে ঘুরে বেড়াতো, খেলে বেড়াতো। গ্রামের লোক তো নিজেদেরই খাওয়া সেরমভাবে হয় না, কি ওকে খেতে দেবে, কে ওকে রাখবে, আর ওর সাত কুলে কেউ ছিল না। ওই ছেলেটাও একদিন ওই মাঠেই মরে পড়েছিল। তবে ছেলেটাকে কিন্তু কিছুতে কামড়ায়নি, ছেলেটা কেন মরে গেছিল সেটা কেউই জানে না। ওই ছেলেটাকে ওই মাঠে পুড়িয়ে দেয়, আর যেই মাঠে পোড়ায় ওই মাঠের পাশেই ওর বাবার ছিল জমি, যেখানে ধান চাষ হতো, এখন অন্য লোকে দখল করে নিয়েছে। কাঞ্চন এগুলো জানতে পারে, বলে দিদি ভাই আমার যে কি শিক্ষা হয়েছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না, এরকম জিনিসও হয়। আর আমার সব থেকে মারাত্মক লেগেছে যখন এতটা পথ চলে আসার পর যখন সাইকেলের টান লাগে, পেছনে যখন ওই টায়ারটা যেই পথ থেকে আমি আসি ওই পথে ও রাস্তা দিয়ে একা একা ঘুরতে ঘুরতে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? এটা বলো কিভাবে সম্ভব? এখানেই তো বোঝা যায় যে এটা বাস্তব ঘটনা। যদি ভাবতাম যে ওই কাকা এটা বলেছে, হয়তো ভয় দেখাচ্ছে যে শহরের ছেলে দাঁড়া ভয় দেখাবো, কিন্তু ভাই তো নিজের চোখে ওই টায়ারটা দেখেছে, ওইটা কোথা থেকে আসলো? ভাই বলে দিদি ভাই সাইকেলে এলো কি করে ওটা? তাহলে কি এতক্ষণ আমি সাইকেল চালাতে পারছিলাম না, আমার শরীর ভার হয়ে গেছিলো, তাহলে কি ও আমার সাইকেলেই চেপে পেছনে বসেছিল? কাঞ্চন বলে দিদিভাই যদি বসেও থাকতো আমি জানিনি, এটাই ভালো, যদি আমি জানতাম বা এরম কিছু সাইকেল চালাতে চালাতে আমি দেখতাম, আমি মনে হয় ওই গ্রামের অর্ধেক রাস্তাতেই ওই রাতের বেলা পড়ে মরে থাকতাম, আমি আর কলকাতায় ব্যাক করে আসতাম না। যাই হোক, খুব শিক্ষা হয়েছিল কাঞ্চন। কিন্তু তারপর থেকে এখন কাঞ্চন কিন্তু না স্কুটি চালায়, না বাইক, না সাইকেল, সেই দিনের পর থেকে সব ছেড়ে দেয়। আর এই যে আমি তোমাদের ঘটনাটা বললাম, আজ থেকে চোদ্দ বছর আগে ঘটে যাওয়া। কাঞ্চন এখন কিন্তু একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, ওর দুটো সন্তানও আছে, বিয়েও হয়ে গেছে। বুঝতে পারছো ঘটনাটা। যাই হোক, ভালো লাগলে সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকের ঘটনা শেষ করব। আজকে তোমাদের আমি কারোর নাম ঘোষণা করব না, নাম ঘোষণা করব আজকে তোমরা যারা কমেন্ট করবে সেই কমেন্টের নাম আমি আগামীকাল রাত সাড়ে দশটায় ঘোষণা করব, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি একটা টুইস্ট আসছে, অপেক্ষা করো। চলো আমি তোমাদের দুটো উপায় বলবো। আমি জানি তোমাদের এই জিনিসগুলো খুব দরকার, আর তোমরা আমাকে অনেকে অনেকে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে অনেক জায়গায় কোশ্চেন করতে থাকো যে দিভাই প্লিজ বলো, দিভাই প্লিজ বলো, আমাদের এরকম প্রবলেম হচ্ছে। তো আমি তার জন্যই তোমাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু টিপস যেগুলো শেয়ার করি তোমাদের, যাতে কিছু সুবিধা হয়। আচ্ছা, আমি তোমাদের আজকে বলবো, ধরো তোমরা অনেক কাজ করছো, কোনো রকমভাবে সফলতা পাচ্ছ না, কাজ করেই যাচ্ছ করেই যাচ্ছ, অনেকে আছো বারবার ইন্টারভিউ দিচ্ছ, বারবার ইন্টারভিউ দিচ্ছ, কাজের কোনো খবর আসছে না, অপেক্ষা করে আছো সকালবেলা উঠে এই হয়তো কাজের একটা কোনো খোঁজ হবে। আজকে তোমাদের কটা কথা বলে দিই, শোনো। বৃহস্পতিবারে কাপড় জামা ধোবে না, যারা সদোয়া মানুষ তারা বৃহস্পতিবারে মাথা ঘষবে না, মানে শ্যাম্পু করবে না, মাথার সিঁদুর যেন না ওঠে, বাড়িতে কিন্তু অকল্যাণ হয়, এটা মাথায় রাখবে। বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, কাপড় জামা কিছু কখনো সার্পে দিয়ে ধোবে না, ঠিক আছে? এগুলো মাথায় রাখবে। আরও একটা কথা বলবো, বৃহস্পতিবারে পারলে ঘরের বিশেষ করে মহিলারা, পুরুষরা যারা কাজে কর্মে বেরোচ্ছ, যদি পারো তাহলে পারে তোমাদের বৃহস্পতিকে আরও শক্ত মজবুত করার জন্য বৃহস্পতিবারে হলুদ বস্ত্র, শার্ট, টি শার্ট পরো। আর ঘরের মহিলারা যদি পারো সব সময় না হলেও স্নান করে যখন পুজো দেবে একটা হলুদ রঙের শাড়ি হোক কুর্তি হোক পরে পুজো করো। দেখো তো তোমাদের আস্তে আস্তে ভাগ্যের চাকা সংসারে ঘোরে কি না, তারপর আমাকে জানাবে। যাই হোক, দুটো টিপস দিয়ে গেলাম, করে দেখো, তারপরে কমেন্ট করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ করবেই। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের বলবো, আজকে যারা কমেন্ট করবে কালকে তোমাদের নামগুলো ঘোষণা করব। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল ঠিক দুপুর দুটোই সোনা কথায়। চলো টাটা।